কি চাইছেন এখন আপনারা?
আমাদের এই রাস্তাটা অতি জলদি যেমন হয়, আর না হলে এবারে ভোট আসছে, আমরা এটা হামতা দিব যে কোনো এইদিকে বুথ গাড়িও ঢুকতে দিব না। আর
অযোধ্যা পাহাড়তলি বাগমুন্ডি ব্লকের বাগমুন্ডি থেকে মাঠা যাওয়ার রাস্তার মাঝে আমতলা মোড় থেকে কুদলং গ্রামে যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়। চরম দুর্দশায় গ্রামের বাসিন্দা থেকে স্থানীয় যাতায়াতকারীরা। সামান্য বৃষ্টি হলেই বন্ধ হয়ে যায় যাতায়াতের রাস্তা। রাস্তা এতটাই খারাপ যে গাড়ি যাতায়াতের দুর্ঘটনা রয়েই থাকছে। এই দুর্দশার কারণে গ্রামবাসীরা ভোট বয়কটের ডাক দিল। বাগমুন্ডি গ্রাম পঞ্চায়েতের কুদনা বিট অফিস থেকে আমতলা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল দশা। এই রাস্তা সংস্কার না হলে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। দেখুন বিস্তারিত সোমনাথ রায়ের রিপোর্টে।
রাস্তা না হলে পর্যন্ত হওয়া পর্যন্ত আমরা কোনো এখানে ঢুকতে দিব না।
এই রাস্তা দিয়ে কোন কোন গ্রাম যাতায়াত করে?
এটা এটাই শুকরি ডোবা আছে, কুদনা আছে, আপনার একড়াও যায় অর্ধেক জন, লোহরিয়া আছে, এটাই প্রচুর লোক আসা যাওয়া করে রাস্তায়। চিকনা বাগান আমাদের তো ওটা টলা চিকনা বাগান, চিকনা বাগানেরও খুব অবস্থা খারাপ, চিকনা বাগানের গ্রামটায়ও এখানে কিছু কাজ নাই এবারে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মণ্ডল, বাড়ি কুদলুং।
বাড়ি?
কিন্তু ওনারা বলেন এই রাস্তা তোমাদের হবে, এই কয়েকদিনের মধ্যেই হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো হয়নি। আশ্বাস দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ওনারা বলেন একটা, করেন একটা। তো আমরা গ্রামবাসী বৃন্দ সকলেই আমরা একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত করেছি। দু হাজার পঁচিশ সাল তো পেরিয়ে গেল, দু হাজার ছাব্বিশ সাল আসছে, আমরা আমরা ভোট এখানে বয়কট করব। এখানে কোনো ভোটের কোনো লোকজন ঢুকতে দেবো না, আর আমরা ভোট বাতিল করে দেবো। হয় তাহলে ঠিকই আছে, রাস্তা যদি না হয় তাহলে ভোট এখানে টোটাল বন্ধ। কোনো নেতৃবৃন্দ আলো এখানে ভোট কিন্তু আমরা দেবো না।
তাদেরকে তাড়িয়ে বার করবো।
কি নাম আপনার?
নিরঞ্জন মণ্ডল।
বাড়ি?
কুদলু।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে এ রাজ্যে ক্ষমতায় আসার পর এই সরকার যেভাবে প্রতিনিয়ত সাধারণ মানুষের কাজ করে চলেছে, রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্ত রকমের উন্নয়নের খতিয়ান আমরা দেখতে পাচ্ছি, তাতে বাঘমুন্ডি ব্লকও কোথাও পিছিয়ে নেই। এবং আপনারা জানেন বিভিন্ন ধরনের রাস্তার কাজ চলছে প্রতিনিয়ত। এবং আপনি যে রাস্তার কথা বলছেন সেই রাস্তা কিছুদিন আগেই পথশ্রীর মাধ্যমে স্যাংশন হয়েছে আমতলা থেকে কুদনা বিট অফিস অবধি ভায়া কুদলুং গ্রাম, সেই কুদলুং গ্রামের মধ্য দিয়ে সেই রাস্তা যাবে এবং সেই রাস্তাও যথারীতি পিসিসি মাধ্যমে করা হবে এবং তার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। খুব শীঘ্রই সেই রাস্তা করব। সাধারণ গ্রামবাসীদের বলবো এই কিছুদিনের মধ্যেই তাদের এই রাস্তা সম্পূর্ণরূপে নতুনভাবে গড়ে উঠবে।
তাদের দাবি যে আগামী দিনে যদি সেই রাস্তা না সংস্কার হয় তাহলে নাকি তারা দু হাজার ছাব্বিশে ভোট বয়কট করার ডাক দিয়েছে।
স্বাধীনতার পর থেকে এখন অবধি প্রায় সত্তর পঁচাত্তর বছর হয়ে গেল, এই এতদিন ধরে তারা ভোট দিচ্ছেন। তাদের যদি সেটাই দাবি ছিল তাহলে আগেই ভোট বয়কট করতে পারতেন। এখন যখন তাদের রাস্তা স্যাংশন হয়ে গেছেন তখন তারা যদি এই ধরনের কথা বলেন, সেটা আমি বলবো সেটা একটা ভুল সিদ্ধান্ত। ওনাদের এই স্বাধীনতার পরবর্তীকালে কংগ্রেসে এখানে শাসনকাল দেখেছে, পরবর্তীকালে বামফ্রন্ট এখানে চৌত্রিশ বছর শাসন করেছে, এই বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতি বিজেপির শাসন ছিল, এমপি বিজেপির আছে এখনও, এবং তা সত্ত্বেও বিভিন্ন বিরোধী দল তো কোনো উন্নয়নের কাজ করেনি। তৃণমূল কংগ্রেস তার সরকার, তার পঞ্চায়েত সমিতি, তার পঞ্চায়েত, তার জেলা পরিষদ, তার এমএলএ, বিধায়ক সহ সবাই এই কাজ করেছেন এবং বিধায়ক সাহেব নিজে এটা তদারকি করে এই কাজটি করার সম্পূর্ণ ব্যবস্থা করেছেন। অতএব তাদেরকে বলবো বিচলিত না হওয়ার জন্য বা কোনো ভুল ভুল পথে না হাঁটার জন্য। খুব শীঘ্রই তাদের এই রাস্তা নির্মিত হবে এবং তাদের যা সমস্যা সেটা সমাধান হবে।
দেখুন, দু হাজার একুশ সালের পর থেকে নির্বাচনে জেতার পর শাসক দল এখানে ক্ষমতায় এসছে। সে ক্ষমতায় আসার পূর্বে ভোটের সময় অনেক প্রতিশ্রুতি সারা পশ্চিমবাংলা সহ পুরুলিয়া এবং এই বাঘমুন্ডিতেও মানুষের বিভিন্ন ডেভেলপমেন্টের কাজে প্রতিশ্রুতি দিয়ে তারা এখানে জয়লাভ করেছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এই পাঁচ বছর পূর্তি হতে যাচ্ছে এই গত নির্বাচনের পর থেকে, কিন্তু কোথাও মানুষ সুরাহা পায়নি। রাস্তার বেহাল দশা আছে। এই বর্ষার সময় সাধারণ মানুষের, গরিব মানুষের ঘর পড়ে যাচ্ছে, সেখানে তিরপাল পর্যন্ত এই শাসক দল দিতে পারছে না। তাই সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় আন্দোলনমুখী হয়ে গেছেন, কারণ এই সরকার থেকে মানুষ ভীতসন্ত্রস্ত হয়েছেন, কারণ এখানে ডেভেলপমেন্টের কোনো কাজ এই পাঁচটি বছরে দেখা যায়নি। তাই স্বাভাবিকভাবেই মানুষ আন্দোলন করছে এবং বর্তমান শাসক দলে যারা নেতৃত্ব আছেন তারা ভুয়ো টেন্ডারের কাগজ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমরা সেটার নিন্দা, প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিজেপি একটা বিকল্প, যে এই ডেভেলপমেন্টের কাজগুলোকে সম্পূর্ণ পুরা করতে পারে।